চোখে বুলেট নিয়ে ঘুমাইতে হয়।
প্রধান উপদেষ্টা ছাড়া সৎ উপদেষ্টারে দিলাম, কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলানির্ভর হবে এটা তার আমরা বুঝি নাই। আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? সরকারের কাছে হ্যাঁ, সরকারের আমাদের ভাই আমাদের অযোগ্যতা আছে, আমাদের যদি অযোগ্যতা ব্যর্থতা না থাকতো আজকে দেখেন এই যে স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে, এই যে আমলারা গত 16 বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই?
ভাই, এটা কি সরকারের ব্যর্থতা না ভাই?
এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যেই আমলারাদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, আবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। আপনি আমার গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠিয়ে দিতে পারেন, এখানে ভিউ বাড়বো, এরপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আব্দুল্লাহরে ভুয়া বলে তারাই দিলেন। এটা তো অনেক, না না এখানে বলে তো এটা ভুয়া হবে, ওটা হইতে পারে। এই সরকার এখানে শরীফ আছে, এখানে এখানে এ শরীফ, এ শরীফ তুই আসছিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও 4টা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম। ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি 4টা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন না, একটা যাই হোক রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন, একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না? আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারা তো এই বিপ্লবকে এরা মানেই না। ভাই আপনি আমরা মাইরে ফেলেন, ভাই আপনি মাইরে ফেলেন, আমারে মাইরে ফেলেন। এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না।
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে বা অন্য কোনো রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনারাও যদি ধরে আমার ভাই এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হইছে, এই যে গণ অভ্যুত্থান হইছে, এটাকে তো অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না, হইতেছে কিনা? ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি।
আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এই না সৎ উপদেষ্টারা দিলাম। কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলানির্ভর হবে এটা তারা আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে MIS এর কি ভাল লাগবে ভাই? আমি ভাই এখন ভাই
আমি কথাগুলো একটু শোনেন।
এবার বলেন, আমার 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 জিনিসটা বুঝেন। এবার দেখেন আপনাদের মধ্যে, আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয় নাই? শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন এন্ড ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি। আজকে যখন আপনি এখানে, আপনি যখন আজকে এখানে এই যে এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলে নাই যে আমরা আন্দোলন চাই না, ইয়া করি না? আবার আপনারা বলছেন আন্দোলন বলেন। ভাই একটা জিনিস দেখেন, আপনারা একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই নিউজ হয় নাই আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে? আপনি আমারে দেখেন হয়েছে কিনা, আপনাদেরকে নিউজ হয় নাই জন্মদিন সেলিব্রেট করতেছেন, আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই? আমার দেখেন হয়েছে কিনা। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়? হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝেন, এই যে মারামারিটা হইছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে? আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? এখানে আমার ভাই, আমি আমার কথা দেখেন, তার মানে কি আপনি যদি নিজেরে নিজে, এই যে আপনারা নিজেদের মধ্যে তো এক আহত আরেক আহতকে বলতেছে কি ভুয়া, আবার একজন বলতেছে দালাল দালাল। তাহলে আপনি দেখেন একটা সরকার, এই ডক্টর মোহাম্মদ yunus কে নিজে আইছেন, আমরা আনছি ওনাকে, আমরা আপনাদের আমি সুদা ইয়াতে আসি। আমি মেন কথা হচ্ছে আপনারা যে কাজটা করছেন এইটা হচ্ছে কি জানেন, এই জায়গাটা এই যে সারাদিন ওখানে বসেছিলেন, আপনাদের কি পুলিশ উঠাইছে?
ভাই বহুত বাড়ি, বহুত বাড়ি।
আপনারা যে ওখানে আন্দোলন করছেন পুলিশ উঠাইছে? জনদুর্ভোগ হয়েছে কিনা? উঠাইছে না? মানে জনদুর্ভোগ তো হয়েছে, কিন্তু পুলিশকে উঠাইছে, কিন্তু পুলিশ, কারণ পুলিশ আপনাদেরকে ওই ইয়াটা করে।
ল আরো দুটো মাইক ল।
কিন্তু আজকে যে এখানে আসছেন ভাই, এই জায়গাটা মানে বাংলাদেশ। ভাই আপনি যদি আমার কথা, প্রত্যেকটা কথা যদি আপনি ধরেন, আপনি ধরতে পারবেন।
সাব্বির ভাই, সাব্বির ভাই, সাব্বির শেষ করতে দেন শেষ করুন, শেষ করুন।
আপনি যদি ভাই, আপনি যদি আমার প্রত্যেকটা কথার ভুল ধরেন, প্রত্যেকটা কথার যদি আপনি ভুল ধরেন, আপনি ধরতে পারবেন।
আরো দুটো মাইক ল।
কারণ এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনি আহত, আমি আপনার মতো না বলেই আপনাদের থেকে আবার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে। ভাই আমি তো মাইনেই নিচ্ছি, আমি তো।